তোমাদের কাছে ভিডিওটা ঠিক হঠাৎ করে যেমন শুরু হয়েছে, আমাদের কাছেও কিন্তু সেরকমই সন্ধ্যাবেলাটা ছিল। সেদিন হঠাৎ মেয়েকে টিউশন থেকে আনার পরে অ্যাজ ইউজুয়াল টিফিন টিফিন খাইয়ে মানে পড়তে বসিয়েছি। তারপর শুনতে পেলাম এরকম আওয়াজ আসছে। তো তখনই বুঝে গেছি যে কিছু একটা আসছে, কারণ এখানে যেহেতু কয়েক বছর আছি, একটু আন্দাজ হয়ে গেছে। এরকমই দেখেছি যে এখানে পাশে আসে কোনো মন্দিরে পুজো হলে এরকম কি বলে এটাকে, শোভাযাত্রা বলা যেতে পারে, এরকম আসে। মানে যেহেতু রোডের পাশেই বাড়ি, এইগুলো দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। তো সাথে সাথেই কি আর নিচে চলে এসেছি। ওপর থেকে প্রথম প্রথম ওপর থেকে দেখতাম, কিন্তু তারপর ভাবলাম যে ওটা মজা লাগে না, বেশ নিচে গিয়ে দেখলে কাছে থেকে দেখা যায়। তো তারপরে যথারীতি আমি মেয়েকে নিয়ে মা সবাই মিলে চলে আসলাম নিচে। আসার পর তো দেখলাম যে এবার মানে পরপর এরকম আসতেই থাকছে। তো প্রথমে তো এই সাইডে দাঁড়িয়েছিলাম, কিন্তু সব যাচ্ছিল ওই উল্টো দিক দিয়ে। তো যাই হোক, আবার আমি কিছুক্ষণ পরে রাস্তা ক্রস করে ওদিকে চলে গেছিলাম, কারণ সামনের বাড়িটা দেখলাম পুজোর আয়োজন করেছে। মানে ব্যাপারটা হচ্ছে কোনো মন্দিরে পুজো হলে মা এরকম হাতির পিঠে করে মানে আসেন, হয়তো এটা নিয়ম, আমি সঠিক জানি না। তো এরকম বাড়ি বাড়িতে যারা যারা পুজোর আয়োজন করেন তাদের কাছ থেকে পুজো নিতে নিতে এইভাবে যায়। এর আগেও আমি অনেকগুলো ভিডিওতে সেটা শেয়ার করেছি। তো চলো বিশেষ কিছু বলবো না, ভিডিওটা দেখো।
বাবা এলিফ্যান্ট আসছে।
বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখলাম, আর এখন তো সব কিছু চলেও গেছে। একটা ভালো রকম আমাদের ব্রেক হয়ে গেল। যাই হোক, আমরাও গুটি গুটি পায়ে ঘরেতে চলে এসেছি। আর এখানে মেয়েকে দিয়েছে বেশ কিছুটা প্রসাদ, তো এগুলো এখন আমরা খাবো। তো তোমরা ততক্ষণে ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর পাশে থেকো। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।